আমাদের চারিদিকে রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে ব্রিজ, দুটো ব্রিজ ভেঙে দিয়েছে। আমরা নদীর গাবায় বাস করছিলাম। বন্যার জন্যে আমাদের প্রচণ্ড বেহাল, কোনো গাড়ি ঘোড়া চলে না। আমরা খুব মানে অভাবের ওপরে পড়ে আছি। আর গাড়ি ঘোড়া তালতলা মোড়ে যদি দু একটা গাড়ি লাগাচ্ছি।
আপনাদের যেটা সবথেকে বড় সমস্যা হয়েছে, সাঁইথিয়ার ওই পারে হচ্ছে স্বাস্থ্যকেন্দ্র, অর্থাৎ হাসপাতাল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই পারের কোনো লোক যদি অসুস্থ হয় তাহলে কিভাবে যাবেন? না বিনা চিকিৎসাতে মারা যেতে হবে?
বিনা চিকিৎসাতে মারা যাবে, যোগাযোগ বিচ্ছিন্ন আছে। এবং সিউড়ি যেতে গেলে আমাদেরকে মোটামুটি 1.5 ঘন্টা লাগবে। সেই অসুস্থ মানুষকে যদি সিউড়ি নিয়ে যাওয়া যায় তাহলে তো রাস্তাতে মরে যাবে।
প্রশাসন কি বিকল্প কিছু ভেবেছে?
বিকল্প কোনো কিছুই ভাবে না। এবার ওই ব্রিজটা যদিও খালি খোলা ছিল, তারপরে তো লোকজন কিছুই পেরে দিতে দিচ্ছে না। এবার যাতে পেরে যেতে যায় সেই চেষ্টা করুন।
কি নাম আপনার?
আমার নাম অজয় বিশ্বাস।